রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ছেলের মোহাম্মদ সোহেল সামাদ বাচ্চুর, আমার ডাইন হাতে যে মেয়েটি, হ্যাঁ, ওনার সন্তান। আমার বাম পাশে যে আমার হাত ধরা, এটাও আমার বড় ছেলের মেজ মেয়ে। আর একটি মেয়ে আছে ঐশী, ঢাকায় আছে, সে আসে নাই। না, দাদা বাড়ি আসছে বেড়াইতে। আপনার, আর এই যে আমার সর্বশেষ বামে রাখছেন লাল জামা, ইনি হচ্ছেন আমার ছোটো ছেলের ঘরের মেয়ে। আমার এই তিনটি নাতিন নিয়ে আমি দোকানে যাচ্ছি এখন, এরা কিছু দোকানে খেতে চায়। তো সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা দোকানে যাওয়ার পরে আমরা কি কি আমি এদেরকে খাওয়াই, হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখানো হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দোকানে আইসা পৌঁছে গেছি অলরেডি। এই যে দেখেন, জাকির হাওলাদারের দোকানে আসছি। আমাদের কৃষ্ণপুরে একমাত্র একটাই দোকান। এই দোকানটা যখন ছিল না, তখন আমাদের অনেক দূর হেঁটে যাইতে হইতো, গুয়াশিত্রা, প্রায় এখান থেকে 1.5 কিলো। তো দোকানটা হওয়াতে আমাদের গ্রামবাসীর জন্য খুবই অনেক ভালো হয়েছে। তো এখন আমরা জিজ্ঞেস করব, হ্যাঁ, এখন আমরা জিজ্ঞেস করব যে বিদিতা, আমার বড় নাতি, বড় নাতিন, তুমি কি কি খাবা?
আচার।
আচার আর চিপ। হ্যাঁ, আচার। এই জাকির, তিনটা চিপ দাও, তিনটা আচার দাও।
ভিডিও হইতেছে, তাড়াতাড়ি।
তো, হ্যাঁ, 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 হ্যাঁ। তেঁতুলের আচার খাবে। তো, হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, নাতি ও নাতিনদের, হ্যাঁ, শেষ ভরসা দাদা, দাদি আর নানা, নানি। এরা কোনো আবদার করলে আপনার সাধ্য অনুযায়ী নাতি নাতিনদেরকে ভালোবাসবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে অনেক ভালোবাসতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে সেজদা যাইতো, হ্যাঁ, ওনার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তারা পিঠের উপরে চড়ে ঘোড়া দাবড়াইতো, উনি কখনো রাগ করতেন না। তো নাতিনদের উপরে কখনো রাগ করবেন না, আপনার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব, হ্যাঁ, খাওয়ানোর চেষ্টা করবেন। আরে ঘোরো, ঘোরো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র সামান্য 3 দিয়া চিপের দাম 3 দশা 30, আর আচার কত জাকির?
5 টাকা করে।
5 টাকা করে 15, 30 আর 15, 40, 45 টাকা, তারা সন্তুষ্ট। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।